সকলকে নমস্কার, Unique in Bengali Sports YouTube চ্যানেলে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। দেখেছি দু হাজার পঁচিশ এশিয়া কাপ স্টার্ট হয়েছে এবং সেই দু হাজার পঁচিশের এশিয়া কাপের বলা যায় ফার্স্ট ম্যাচ ইন্ডিয়ার সঙ্গে, সেটা ইন্ডিয়া জয় দিয়ে শুরু করেছে দু হাজার পঁচিশটা। এবং তার আগে ইন্ডিয়ার স্কোয়াড নিয়ে আমি একটা ফুল ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম এবং সেখানে আমরা দেখেছি যে ঋষভ পন্থ এবং আরও অনেক ইয়ং ট্যালেন্ট প্লেয়ার তারা চান্স পায়নি এবং সেই জায়গাটিকে নতুন বেশ কিছু প্লেয়ারদেরকে চান্স দেওয়া হয়েছে এবং সেই জায়গাটিকে টিম ইন্ডিয়ার এখনকার পরের ম্যাচ খুব ইম্পর্টেন্ট এবং একটা বড় ম্যাচ, হাই ভোল্টেজ, চোদ্দোই সেপ্টেম্বর। এবং সেই চোদ্দোই সেপ্টেম্বর যাদের সঙ্গে অনেক বাগদণ্ড এবং অনেক ঝামেলার পর ফাইনালি এশিয়া কাপের ম্যাচটা হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান এবং সেই ম্যাচের দিকে আমাদের লক্ষ্য থাকবে। এবং ইন্ডিয়া এর আগের ম্যাচে কতটা বেটার পারফরমেন্স করেছে সেটা আমরা দেখেছি, সাতান্ন রানে টিম ইন্ডিয়া অল আউট করে দিয়েছিল এবং টিম ইন্ডিয়ার একটা দুর্ধর্ষ জয় দিয়ে এশিয়া কাপ শুরু করেছে। এবং তার চেয়েও আজকে যখন আমি ভিডিওটা শ্যুট করছি তার চেয়েও আজকের সবচেয়ে বড় ম্যাচ এবং মজার ম্যাচ বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। এবং এই ম্যাচে আমরা অনেক কিছু দেখেই থাকি ইন্ডিয়া মানে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচে, সেরকমই সবচেয়ে বড় এন্টারটেনমেন্ট ম্যাচ আমরা দেখতে পাবো হাই ভোল্টেজ ম্যাচ দু হাজার পঁচিশ এশিয়া কাপে, যেদিকে আমরা সকলে তাকিয়ে আছি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। এবং সেই ম্যাচে টিম ইন্ডিয়ার স্কোয়াড কীরকম, মানে প্লেয়িং ইলেভেন কীরকম হতে পারে, যেখানে স্কোয়াড পনেরো জনের মধ্যে রেখে team India playing eleven same রাখবে পাকিস্তান বিরুদ্ধে, সেটাই আশা রাখা যায়। কেন বলছি এই কথা? কারণ টিম ইন্ডিয়া কিন্তু এটা দিয়েই জয়টা প্রথম শুরু পেয়েছে এবং যেটা দিয়ে জয় শুরু হয় সেই প্লেয়িং ইলেভেনটাই সবার প্রথমে রাখার চেষ্টা করবে এবং সেটা রাখার চেষ্টা করবে পাকিস্তানের বিরুদ্ধে। এবং আমরা সঞ্জু স্যামসনকে উইকেট কিপারের পেছনে দেখেছি প্লেয়িং ইলেভেনের আগের ম্যাচে ইন্ডিয়ার হয়ে সঞ্জু স্যামসন ভালোই করছে এবং অপরদিকে অভিষেক শর্মা সেও কিন্তু ভালো রান পায়নি এর আগের ম্যাচে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে সে কিন্তু জ্বলে উঠতে পারে, তার পারফরমেন্স দেখাতে পারে, সেরকম কিন্তু একটা ভীষণ বড় চান্স রয়েছে। অভিষেক শর্মার দিকে আমাদের নজর থাকবে। এবং এর পাশাপাশি বাকি যে প্লেয়ারগুলো রয়েছে ফিনিশার হিসাবে ঋষভ ঋষভ মানে হার্দিক পান্ডিয়া, তাদের দিকেও নজর থাকবে। এবং অপরদিকে বোলিং লাইন টিম ইন্ডিয়া কিন্তু দুটো স্পেসার নিয়ে খেলছে এবং তিনটে স্পিনারের দিকে জোর দিয়েছে, তিনটে স্পিনার নিয়ে খেলছে। তার তিনটে স্পিনার নিয়ে এবার পাকিস্তানের বিরুদ্ধে একটা বড় পরীক্ষা কতটা জেতে সেদিকে আমাদের নজর থাকবে। তোমাদের কি মনে হচ্ছে, সেম প্লেয়িং ইলেভেন রাখলে কি টিম ইন্ডিয়া সমস্যায় পড়তে পারে বা জয়ের কতটা চান্স রয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। টিম ইন্ডিয়ার অবশ্যই পাকিস্তানের বিরুদ্ধে জেতা উচিত, কারণ টিম ইন্ডিয়া যেরকম এখন টি টোয়েন্টিতে শক্তিবান রয়েছে, আর টিম ইন্ডিয়া ম্যাচ মানেই বাইরের বাকি দিক থেকেও ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের সঙ্গে একটা আলাদা ব্যাপার জড়িয়ে যায়, সেটা আমি বিস্তারিত আর বলছি না। এবং সেই জায়গাটিকে টিম ইন্ডিয়া সব দিক থেকেই শক্তিশালী রয়েছে এবং টিম ইন্ডিয়া যদি বাইচান্স পাকিস্তানের কাছে হেরেও যায় সেটা সবচেয়ে একটা লজ্জাজনক ব্যাপার হবে। কিন্তু ওভারঅল বাকি টিম ইন্ডিয়ার যে প্লেয়িং ইলেভেনটা খেলছে এশিয়া কাপে সেটা কিন্তু পাকিস্তানের চেয়ে অনেক অনেক শক্তিশালী একটা প্লেয়িং ইলেভেন এবং টিম ইন্ডিয়া সেখানে কিন্তু জেতা উচিত এবং সেদিকে আমাদের নজর থাকবে টিম ইন্ডিয়া কী করে পাকিস্তানের বিরুদ্ধে ফোরটিন সেপ্টেম্বর ভীষণভাবে নজর থাকবে। এবং এই হাই ভোল্টেজ ম্যাচটা তোমরা দেখতে ভুলো না। আর সম্পূর্ণ ম্যাচ কিন্তু সোনিতে দেখানো হচ্ছে, অবশ্যই তোমরা দেখো। তোমরা যদি কেউ দেখতে অসুবিধা হয় খেলা দেখতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের পার্সোনালি গাইড করে দেবো বা অ্যাপস কিন্তু প্রোভাইড করে দেবো। এখানে আর আমি নাম করলাম না, তোমাদেরকে অ্যাপসও দিয়ে দেবো খেলা দেখার জন্য, তোমরা দেখতে পাবে ফ্রিতেই বলা যায়। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যোগাযোগ করো, নিশ্চয়ই তোমাদের জন্য প্রোভাইড করে দেবো। Thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থেকো।